ঘুরাইলো, ঝাঁটা ঘুরাইলো, ঝাঁটা ঘুরাইলো, সস্তা আছে ঝাঁটা, সস্তা আছে ঝাঁটা, ঝাঁটা সস্তা, ঝাঁটা সস্তা, ঝাঁটা সস্তা।
আজকে ধনতেরাস, মানুষ সোনা রূপার সাথে সাথে যেটি সব থেকে বেশি আহ, কেনে ধনতেরাসের দিন সেটি হলো ঝাঁটা। ঝাঁটা কেনার রেওয়াজ বা প্রচলন রয়ে এসছে আহ, বহু বছর ধরে। পুরুলিয়া জেলায় এই ঝাঁটার বিক্রি ঠিক কতটা পরিমাণে বেড়েছে নাকি আগের তুলনায় কমে গেছে সেই চিত্রই তুলে ধরার চেষ্টা করব আপনাদের সামনে।
ধনতেরাসে শুভ কেনাকাটার উন্মাদনা, পুরুলিয়ায় বাড়ছে ঝাঁটা কেনার চল। ধনতেরাস মানে আলোর উৎসবের আগে কেনাকাটার আনন্দ আর শুভ লগ্নের আবেশ। স্বর্ণ, রূপো, বাসনপত্র থেকে শুরু করে গাড়ি কিংবা মোবাইল সবকিছুই কেনার চল রয়েছে এই দিনে। তবে বছরের পর বছর যে একটি রেওয়াজ পুরুলিয়ার দিন দিন বাড়ছে তা হলো ঝাঁটা কেনার প্রথা। কথিত রয়েছে, ধনতেরাসের দিনে ঝাঁটা কেনা মানেই গৃহের অশুভ শক্তি দূর হয়ে লক্ষ্মী দেবীর আশীর্বাদ লাভ করা। পুরুলিয়া জেলা জুড়ে সেই প্রথা দিন দিন বেড়ে চলেছে। বহু পরিবার এই দিনে নতুন ঝাঁটা কিনে গৃহপ্রবেশ করাচ্ছেন শুভ প্রতীকের মতো করে। শহর বা গ্রামের হাটবাজার থেকে ঝাঁটা বিক্রির চিত্র ধরা পড়েছে Rupasi Bangla Media র ক্যামেরায়।
আপনার নাম কি?
আমার নাম অনল চৌধুরী।
আহ, ঝাঁটা কি রকম বিক্রি হচ্ছে?
সেটা ভালো বিক্রি হচ্ছে আমার দোকানে এবং উম, কম রেটে বিক্রি হচ্ছে, কম দামে আমি দিই মানুষকে, আমি উম, সবাইকে হাঁকিয়েই দিই, কম দামে দিই। ঝেঁটা বিক্রি ঠিক আছে, সকাল থেকে ভালো বিক্রি হয়েছে, বিকালে ভালো বিক্রি হবে, এই সকল সব বিক্রি হয়ে যাবে, একটা থাকবে না, এবং কম দামে দিই আমি সবার থেকে।
অন্যান্য অন্যান্য বছরের থেকে বিক্রি আহ, বেড়েছে নাকি কমে গেছে?
না, অন্যান্য বছরের থেকে এবছর বিক্রি বেশি হয়েছে, ওই জন্য আমি বেশি ঝেঁটা এনেছি। অন্যান্য বছর কম এনেছিলাম, এবছর তার থেকে আরো দ্বিগুণ এনেছি।
আপনার দোকানে তাও আহ, কি কি আহ, দামের, কত দামের ঝাঁটা রয়েছে?
আমার দামের আছে পঞ্চাশ টাকা আছে, ষাট টাকা আছে, চল্লিশ টাকা আছে, হ্যাঁ, এই তিন রকম ঝেঁটা আছে।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম কলাবতী মুদি।
বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে এই সামনে দেশরা মাতালপাড়া গ্রাম।
আচ্ছা, এই ধনতেরাসের দিন আহ, ঝাঁটা কেনার প্রচলন বা রেওয়াজ রয়ে এসেছে, আহ, মূলত কি জন্য কেনে এই ঝাঁটা?
এটা বলে লক্ষ্মী ঠাকুরের শুভ দিন, ওটা নাকি লক্ষ্মীর দেয়া একটা বেশ।
হুড়া থেকে জয়শ্রীদের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সারাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে। এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝরা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন চব্বিশ ঘন্টা খোলা আছে Sabitri filling station petrol pump, চব্বিশ ঘন্টা আপনার সেবায়।
এলাম বিরতির পর, আপনারা দেখছেন Rupasi Bangla Media.